আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোন আমল এত বেশি প্রিয় না অন্য কোন আমল এটা বুঝতে গিয়ে সাহাবাই কেন প্রশ্ন করছেন কর্ন তারা বলছেন ইয়া রসুল হে আল্লাহ রসুল বলুন সাল্লাহ আরি সাল্লাম বলেন জিহাদু আল্লাহর পথের জিহাদও কি নয় আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথের জিহাদ তো নবি শুনসলাম বলছেন ওয়ালান জিহাদু ফি সাবিল আল্লাহর পদের জিহাদও নয় আল্লাহর পদের জিহাদও নয় ইল্লা তবে ওই ব্যক্তির কথা ভিন্ন রজুলুন উলুন ফরজ অবিনফ সিহিব ম্যার ফেলাম আমিন দেয়ালিকে বিষায়ী কোন একজন ব্যক্তি যে তার জান এবং তার মাল নিয়ে আল্লাহর পথে বেরিয়ে গেছে তারপরে কোনো কিছু নিয়ে সে ফিরে আসতে পারে নাই মানে সে শহীদ হয়ে গেছে এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের